তুই নিজেরে কি পেলেন মনে হয়?
তুমি নিজে কি মনে হয়?
তোর লগে তো আমার কোনো খেলা হয় নাই।
কি হয়েছে মিয়া ভাই? আপনাকে একজনকে দেখে তো মনে হয় সৌদি, আর আরেকজনকে দেখে মনে হয় চাইনিজ, কি মিসাইল টিসাইল পড়বে।
এই মাগুর ফকির
কি হয়েছে?
ঝগড়া মাঝখানে তুই মানুষ সেন ওই, তুই সেন আমাকে কে তুই সেন। এই বেটা, এই ধর, কোন সময় চাইনিজ গুলোকে আর সৌদি গুলোকে মাঝখানে আবি না, আবি।
এই প্যান্টটা আছে আর থাকবে না।
তোরে কিন্তু বস্ত্র হরণ করছি, প্যান্ট হরণ না করা লাগে। এইটা ধর, দইটা দৌড় মার।
Run.
Caralho, tu conhece a Paola? Que Paola? A Paola da tia Calvadora que senta na rola, que fuma um balão e fica rindo à toa, cara de cachorro que gosta muito, que fode com fode com fode com força.
কি অবস্থা! উপর মাঠ থেকে 5 আসনে যখন আমার এই ঘরটা দেওয়ার কথা ছিল, আর এখন কি অবস্থা! ঘরে টিন কই? ভাগরাটের 6 আসন কি টিন টিন সব চুরি করে নিয়ে গেছে? টিন গেল। এখন পর্যন্ত এই ঘর নিয়ে কোনো মীমাংসন হয় নাই। তার আগে কিভাবে পারলো ভাগরাটের 6 আসন এমপি টিন চুরি করতে? কোনো উপরমহলের কথা শোনা যাবে না। এই ঘর আমাদের দখলে নিতে হবে। রাফি, তাড়াতাড়ি ঘরের সীমানা বেড়া দে।
জি এমপি সাহেব।
এ বেটা, এই জমি এখন তোমার কোনো মীমাংসা করা হয় না, এটা এখন তোমার ভাগ করে না। ভাগের এক 5 আসন ওই কিভাবে এই জমি দখল নিতে হও? তোর কুতুবে কোথায়?
কত বড় সাহস, তুই আমার ম্যানেজারকে মারতেছিস?
ম্যাডাম, আমার কোমরে চাল তুলে পিটাইয়া আপনি কিছু করেন, আমার ওগা মনে লাল হয়ে গেছে, মলম মাখা লাগবে।
Caralho, tu conhece a Paola? Que Paola? A Paola da tia Calvadora que senta na rola, que fuma um balão e fica rindo à toa, cara de cachorro que gosta muito, que fode com fode com fode com força.
থামেন থামেন থামেন, আমরা দুই এমপি কি কি শুরু করছেন? আপনারা কি মানুষের সেবা করতে চান নাকি বাস দিচ্ছেন?
শোনেন ভাই, আমাদের মধ্যে এই জমিটা নিয়ে দ্বন্দ্ব চলতে আছে। আমি বাগেরহাট 6 আসনের এমপি, উনি বাগেরহাটের 5 আসনের এমপি। এই জমিটি এখন পর্যন্ত আমাদের ভাগ করে দেওয়া নয়, কিন্তু উনি জোর জবরদস্তি করে এই জমিটি দখল করে নিতে চাচ্ছে। আমি বাধা দেওয়ায় আমাকে ইট দিয়ে মারার হুমকি দিয়েছে।
এ বেটা, মুখ সামলে কথা কইস, তোরা আবার কবে ইট দিয়ে মারার হুমকি দিস? ভাই আপনি বলুন, এখন পর্যন্ত এই জমি ভাগ করা হয়নি, তার আগে কিভাবে ইনি পারলো টিন চুরি করতে?
কি ঘরে টিন নেই মানে? তার মানে এই কাজ বাগেরহাট 5 আসনে করছে। আমি এর বিচার চাই।
কি চোরের মায় বড় গলা?
ও আল্লাহ গো!
আরে আল্লাহ, আমরা কি কাজ করছেন? দেবেন মাথাটা ফাড়াই দেবেন। আপনাকে দিয়ে দেশ চলবে কিভাবে? আপনাদের এই সমাধান আমার কাছে আছে। যেহেতু এই বাগেরহাট 5 এবং 6 আসনের জাতীয় খেলা লুডু, তাই আপনারা এই খেলাটি আয়োজন করে এই জমিটি মীমাংসা করুন।
আসলেই উনি বুদ্ধিটা তো খারাপ দেননি। আসুন, আপনার সর্বোচ্চ পারদর্শী প্লেয়ার নিয়ে আসুন আমার প্লেয়ারের সঙ্গে লুডো খেলার জন্য।
আপনার প্লেয়ার আর আমার প্লেয়ারের সাথে পারবে?
হয়ে যাক খেলা, দেখি কে জিতে। যে জিতবে এই ঘরটি তার হবে।
আচ্ছা, আমি এই শর্তে রাজি। ম্যানেজার, আমার ফোনটা দাও।
ওয়াল হাবিবি ওয়াল হাবিবি ওয়াল হাবিবি ওয়াল্লে ওয়াল্লে ওয়াল হাবিবি ওয়াল হাবিবি ওয়াল হাবিবি।
ফোন দিলে রে। হ্যালো, كيف حالك؟
হ্যালো হ্যালো, আপনি কি ইয়ে ইয়ে হিসাব? আপনি কি লুডো খেলার পারদর্শী হিসাব, যে কিনা এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি?
لا لا، في قريش. ذلك ذلك.
শোনেন, আমি বাগেরহাট 5 আসন থেকে এমপি বলছি।
يا شمي يا ها.
আরে কি বলেন ওয়াংচু ফাংচু, আমি কিছু বুঝি না। আমি 5 আসন থেকে এমপি বলছি। আপনি কি বাংলা বুঝেন? হ্যালো, আপনি কি ভাষায় কথা বলেন? আপনি বাংলা ভাষায় কথা বলুন, আর আমি যা বলি তা আপনি কানে ঠিক মতন শোনেন।
আপনি কিসের জন্য ফোন দিয়েছেন সেটা বলেন।
আমার এখানে বিশাল এক লুডো খেলার আয়োজন করা হয়েছে, তাই আমি চাচ্ছি আমার আসন থেকে আপনার খেলার জন্য। আপনার যতদূর সম্মানই দেওয়া উচিত আমরা দিতে রাজি আছি, শুধু আপনি আমাদের আসনটিকে জিতিয়ে দেবেন।
ওয়াল হাবিবি হাবিবি, ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার প্লেয়ার রেডি করা হয়ে গেছে, আপনারটা রেডি করুন। আগামী শুক্রবার এই খেলা হবে। যদি খেলার পর কোনো উল্টোপাল্টা করেন আপনার খবর আছে। আমার ম্যানেজারকে দেখছেন, একদম দিয়ে দেবে।
আমি আপনাকে ভয় করি না। ওয়াল্লাহ, কোন দেশ দিয়ে প্লেয়ার ভাড়া করছি, মনে হয় অনেক বড় প্লেয়ার। আমার চায়না থেকে প্লেয়ার আনতে হইবে। ম্যানেজার, ফোনটা দাও।
চিং চুং চাং চুইং চুইং টিং চুয়াং টিং চুইং চুইং প পিং পুইং পিং পিং ওয়াং চিং। হ্যালো, 我家我就就把个主呀，我给这么个就了把你不就买有装有关。
হ্যালো,
那我就我将将就把有不中国这里装有呀。
哎呦我的妈！
হ্যালো হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছেন? মনে হয় নেটের সমস্যা। হ্যালো হ্যালো,
চো
কি একটা মুসিবতে পড়লাম। ফোন তো চায়না দিছি, কিন্তু চায়না ভাষা তো বুঝি না। হ্যালো ভাই, আমি লাউড স্পিকার বাড়াচ্ছি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
In Japan.
ভাই, আপনি কি চিংচুং ভাষা বাদ দিয়ে আপনি কি বাংলা ভাষায় কথা বলতে পারেন?
In the no, in the no. In 中家，哇，转呀，家被你们的转转转。
বেশ, কোন মুসিবতে পড়লাম। আপনি কি বাংলা ভাষা বোঝেন? বুঝলে ইয়েস বলেন, না বুঝলে নো বলেন।
Yeah, you know, China, you know China. You know, no. 哇克哇克。
ভাই আমি বাংলা কইতে পারি ভাই। হ্যাঁ ভাই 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 আমি বাংলা জানি। হয় ভাই ভাই বোঝেন না, চাইনা থাই একটু চাইনা ভাষা না কইলে হয়।
আগামী শুক্রবার বিশাল এক লুডো খেলার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ এ আপনাকে বাগেরহাটে কি করা লাগবে?
আপনি কি বাগেরহাট 6 আসন থেকে এই লুডো খেলায় অংশগ্রহণ করতে পারবেন?
ও লুডো খেলা লাগবে? হ্যাঁ আরে আল্লাহ, আমি যে কিরম প্লেয়ার আপনি কি আমার জানেন? প্রত্যেকটা দাইনে পুক ছাড়া কোনো কথা ও থুকু, প্রত্যেকটা দাইনে ছয় ছাড়া কোনো কথা থাকে না।
আপনার যত টাকা লাগে আমি দিতে রাজি আছি, শুধু আপনি বাগেরহাট 6 আসনকে জিতিয়ে দিন।
আপনি ছয় আসন ধরেন আপনি জিতে গেছেন, খেলা লাগবে না, আপনি জিততে গেছেন। ও যার দ্বারে যামু ও আমার ব্যাস দেখলে তো ভয় পেয়ে যাবে।
আপনি যদি আমাদের বাগেরহাট 6 আসনকে জিতিয়ে দিতে পারেন, আপনাকে হাজেরা কসমেটিক পক্ষ থেকে বিশাল এক আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইজান, ঠিক আছে, আমি আমি আপনার সব কিছু। আচ্ছা ভাই, যান যান।
ইয়েস, হয়ে যাক এক দুই হাত, দেখি আপনি কত বড় প্লেয়ার আনছেন। যে করেই হোক এই ম্যাচটি আমি জিতে এই ভাঙ্গা ঘরটি নিয়েই ছাড়বো।
আমি বসে বসে আঙ্গুল চষবো, দেখা যাক কি হয়। আপনার সাথে আমার বোঝাপড়া আছে।
এটা এই নিয়ে মনে 50টা ম্যাচ খেলছি, 49টাই ঠকছি। একটাও জিতছিলাম, তো হালার ফোন চার্জ বন্ধ হয়ে গেলে এই তো বিপক্ষ দল আমার জেতা দিয়ে দিল। এবার কোন পক্ষ লগে যে আমার খেলতে দেবে আনে আল্লাহই জানে। যা আছে কপালে ফাপড় মাইরে সব আউলে এলাম না, আমি কোন কম প্লেয়ার। আচ্ছা
বললি বললি
এই বেটা, এই আরবিয়ান সাইজা কি নিজেরা কুতুবিয়ান মনে করো? তো শ্বাস করতে পারো, তুই আমার ধাক্কা দিছ, তুই আমার চেনো? আমি একজন বিখ্যাত লুডো প্লেয়ার। হ্যাঁ
তুই লুডু প্লেয়ার, আমি হলে পুক মাস্টারের ভাইর বউ, এককালে খেলে দেবে খেললে।
তুই আমার কি মনে হয়? তুই জীবনে লুডো খেলছো? তুই মোবাইল চালাইতে পারো যে লুডো খেলবি? আবার পুক মাস্টারের বাইর মনে হয়। এবার তুই যদি পুক মাস্টারের বাইর পাও, আমি কেটা জানো? আমি সক্কার শালা। বেটা ঠিক মতো কথাবার্তা কইস, না হলে এককাল কিন্তু দিয়ে দিই, একটা দিয়ে দিই মনে মানুষ না, এককাল দিয়ে দিব আমি।
আইসে ছোড়া খেলো মোবাইলে, হ্যাঁ মোরা খেলে ডাইরেক্ট ডাইরেক্ট খেলি, বুঝো নাই? সে কি তুই নিজে কি তুই
এই তুই নিজের কি প্লেয়ার মনে হয়? তুই লুডো খেলছো? তোর লগে তো আমার কোনো সময় খেলা হয় নাই।
তোর
বুঝলি?
মিয়া ভাই, মিয়া ভাই, আপনাদের কি হয়েছে?
তোর লাগাই তোর
কি হয়েছে মিয়া ভাই? আপনাকে একজন দেখে তো ওই সৌদি আরেকজন দেখে মনে হয় চাইনিজ কি মিসাইল টিসাইল পড়বে।
এ মাগর
কি হয়েছে?
তুই কেডা?
ঝগড়া মাঝখানে তুই মানুষ চেন, তুই চেন আমাকে কে না, তুই চেন। কোন সময় চাইনিজ গুলোকে আর সৌদি গুলোকে মাঝখানে আবি না, আবি
এই প্যান্টটা আছে আর থাকবে না।
তোরে কিন্তু বস্ত্র হরণ করছি, প্যান হরণ না করা লাগে। এইটা ধর, ওইটা দৌড় মার।
প্রিয় বাগেরহাটবাসী, আমাদের সে ঐতিহ্যবাহী লুডো খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনারা কেউ ধাক্কাধাক্কি মারামারি না করে শান্ত মতন বসে থাকুন। এই জাতীয় ঐতিহ্যবাহী খেলায় উপস্থিত আছে আমি বাগেরহাট ৬ আসনের এমপি মোহাম্মদ বেল্লাল তালুকদার এবং আমার সাথে উপস্থিত আছে বাগেরহাট ৫ আসনের শয়তান্যা মাতারি এমপি মোহাম্মদ শাহনাজ আক্তার শাম্মী। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন সৌদি আরব থেকে আগত সেই বিখ্যাত কুখ্যাত হিসাব তালুকদার, সেই বিখ্যাত কুখ্যাত প্লেয়ার পুক মাস্টার।
হিসাব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
হিসাব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
হিসাব ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আরে আমার কুখ্যাত প্লেয়ার, ওঠেন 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 ওঠেন।
এই মুহূর্তে যে কাজটি হলো, এই কাজটি দেখে আমি খুবই খুশি, কিন্তু আমি এই খুশিটা প্রকাশ করতে পারছি না। যতক্ষণ পর্যন্ত আমার সেই ঘরটি দখলে না নেব ততক্ষণ পর্যন্ত আমার মনটা খারাপই থাকবে। এরই মাঝে আমাদের সেই বাগেরহাট ৬ আসনের সেই অনেক বিখ্যাত খেলোয়াড় যে চায়না থেকে আগত, এরই মাঝে সে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন Md Nasim Hossain Bappi.
বাপ্পি ভাইয়ের আগমন, বাপ্পি ভাইয়ের আগমন, বাপ্পি ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। বেটা তুই এমনি কি হল? তুই কি মিথ্যা সৌদির কথা কই কেন বইছু টইছু নি? বেটা ঠকে যাইস না, কিন্তু মানুষ তো থাকবে না রে।
আমার তুই আনে তোর তো জীবন দেখলাম না লুডু খেলতে, কোন বাড়ির পিছনে কি আছে হেইয়ে হারো, আর এখন লুডু খেলতে এসে চায় না রইয়ে।
দাদা কথা মতা ঠিক মতো কইস, চুপচাপ বা পারলে আড়াইয়ে দেয়া।
৬ এবং ৫ আসনের খেলা, ঐতিহ্যবাহী সেই লুডো খেলা আমরা আয়োজিত করছি এবং এখনই শুরু হবে। আমাদের সেই সৌদি আরব থেকে আসা সেই মোহাম্মদ হিসাব তালুকদার, তার দান সে এবার মার দেবে, দেখা যাক কি হয়। এবার পুকমাস্টার লুডো খেলায় সেই মোহাম্মদ হিসাব সৌদি আরব থেকে আগত, তার প্রথম চাল। সবাই হাততালি। মোহাম্মদ হিসাবকে জানাবো আপনার প্রথম চালটা আপনি দিন।
সে প্রথম দানে 6 মারছে, সবাই হাত তালে।
হাবিবি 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 ইয়া হাবিবি।
এবার বাগেরহাটের 6 আসনের সেই বিখ্যাত কুখ্যাত প্লেয়ার Md Nasim Hossain Bappi, সেই সেলিব্রিটি, এবার তার সেই দান দেবে এবং দান দিবে দেবে দেবে করতে করতেই সে বলতে না বলতেই খেলা চলছে খুবই হাড্ডাহাড্ডি। বাগেরহাট 5 এবং 6 আসনের সেই ঐতিহ্যবাহী লুডো এবং আমাদের সেই আগত মোহাম্মদ হিসাব এবং সেই Md Nasim Hossain Bappi। এবার বাপ্পির মার এবং সে এবার মার দেবে পুক।
চকড়া হিচাবাই চকড়া হিচাবাই চকড়া হিচাবাই চকড়া হিচাবাই চকড়া হিচাবাই চকড়া হিচাবাই।
এই খেলা মানি না, এই খেলা চোরামতারি হইছে, এই খেলা হইবে না। হালার ফালা আইয়ে চোরামতারি হরো।